আজকে আমার বক্তব্যের প্রথম কথা হচ্ছে, এই রমজান আমরা কেন পেয়েছি, কি পেয়েছি এবং এটাকে কিভাবে কাজে লাগাবো, এই কথাগুলোই আমি একটু গুছিয়ে পয়েন্ট আকারে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, রমজান সম্পর্কে যে কোরআনের মূল যে আয়াতটা সবচেয়ে মোস্ট পপুলার, সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অবশ্যই, এখানে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে। আশা করা যায় যে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তো এই যে আয়াত, এখান থেকে আমরা বুঝতে পারি যে রোজা ফরজ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে তাকওয়া অর্জন করবে মুমিনরা। এই জন্যে আল্লাহ এই রোজাটা ফরজ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখন তাকওয়া মানে কি? আরবি এই শব্দটার অর্থ হচ্ছে সাবধানতা, সতর্কতা, সচেতনতা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা, সংযত রাখা। এটা হচ্ছে তাকওয়ার মানে। আমি আবার বলছি, একটু ভালো করে ব্যাপারগুলো বোঝার চেষ্টা করি আমরা। তাকওয়ার অর্থ হচ্ছে সাবধানতা, সতর্কতা, সচেতনতা, নিজেকে সংযত রাখা এবং নিয়ন্ত্রণে রাখা। তাকওয়া মানে সাধারণত আমাদের দেশে যেটা বলা হয় খোদাভীতি, এটাও ঠিক, খোদাভীতি, ভয় করা। তবে এইটা একটু দূরের মিনিং, একটু রিমোট একটা মিনিং, কিন্তু খুব সরাসরি মিনিং, যেটাকে বলে প্রমিনেন্ট যে মিনিংটা সাধারণত তাকওয়া শব্দটা উচ্চারিত হলেই আরবিতে যে মিনিংটা খুব আগে আমাদের সামনে চলে আসে, সেটা হচ্ছে এই যে তাকওয়া মানে সাবধানতা, সতর্কতা, সচেতনতা, এগুলো। তো আমরা কি বুঝলাম যে রমজানের রোজার উদ্দেশ্য হচ্ছে আমরা সাবধান হব, আমরা সতর্ক হব, সচেতন হব, আমরা নিজেকে সংযত করব এবং নিজেকে নিয়ন্ত্রণ করব। এটাই হচ্ছে রমজানের রোজার উদ্দেশ্য। সাহাবারা চমৎকারভাবে, আল্লাহ রসুল ঠিক যেভাবে কথা বলতেন না, খুব ইজিলি, খুব সিম্পলি কথাবার্তাগুলো বুঝিয়ে দিতেন, খুব বেশি তাত্ত্বিক আলোচনা করতেন না। সাহাবারা অনেকটা ওইরকমই ছিলেন। একটা হাদিস আমরা অনেকেই শুনেছি, আবার নতুন করে শুনে খুব ভালো লাগবে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী।
যিনি কোরআনের বিশেষ জ্ঞানে ব্যুৎপত্তি অর্জন করেছিলেন, খুব দক্ষতা ছিল কোরআনের উপরে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছেন যে তোমরা যদি কেউ কোরআনকে সেইভাবে পড়তে চাও যেভাবে কোরআন নাজিল হয়েছে, তোমরা যদি কেউ কোরআনকে সেইভাবে পড়তে চাও বা শুনতে চাও যেভাবে কোরআন নাজিল হয়েছে, তো উবাই ইবনে কাবের তেলাওয়াত শোনো। এতটা চমৎকার তার তেলাওয়াত ছিল, এতটা সহি ছিল এবং কোরআনের জ্ঞানও এতটা বেশি ওনার ভিতরে ছিল। তো একদিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার শাসন আমলে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে কথাবার্তা বলছিলেন। তো এক পর্যায়ে উনি জিজ্ঞেস করলেন যে আচ্ছা তাকওয়া কি, আপনি তাকওয়া বলতে কি মনে করেন? দেখেন, একজন ইসলামী খলিফা, সর্বোচ্চ পদে আসীন, যার একটা কথাতেই একটা দেশ উলটপালট হয়ে যেতে পারে। তো এই আমিরুল মুমিনিন উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করছেন, কারণ উনি কোরআনে পারদর্শী, আল্লাহ রাসূল স্বয়ং তাকে সার্টিফিকেট দিয়েছেন। তো তাকে জিজ্ঞেস করছেন যে আচ্ছা তাকওয়া বলতে আপনি কি বোঝেন? তো উবাই ইবনে কাব বললেন, আপনি কি কখনো কণ্টকাকীর্ণ পথে, কাঁটাযুক্ত পথে চলার সুযোগ পেয়েছেন? ওমর বললেন, হ্যাঁ অবশ্যই, বহুবার এরকম পথে চলেছি। তো উবাই বললেন, তখন আপনি কি করেছেন? এই কাঁটাযুক্ত অন্ধকারাচ্ছন্ন পথ দিয়ে যেতে আপনি কি করেছেন? তো ওমর বললেন, আমি এমনভাবে চলেছি যেন আমার দেহ এবং পরিধেয় কাপড় চোপড়কে কাঁটা থেকে বাঁচিয়ে অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পারি। এবার উবাই ইবনে কাব বললেন, ফাযালিকা তাকওয়া, ফাযালিকা তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সুন্দর চমৎকার একটা ব্যাখ্যা যে কেউ যদি রাস্তা দিয়ে যেতে হঠাৎ করে কাঁটা ঝোপের মধ্যে রাস্তাটা চলে যায়, তো কাঁটা ঝোপের ভিতর দিয়ে আমরা যাওয়ার সময় কি করব? খুব সাবধানে যাব যেন গায়ে কাঁটা না লাগে, কাপড়ে কাঁটা বিঁধে না যায়, নিজেকে বাঁচায়, নিজের কাপড় বাঁচায়, তারপরে আমরা যেন ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারি। ঠিক এটাই তাকওয়া। এই পৃথিবীটা হচ্ছে আমাদের পরীক্ষার জায়গা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বারবার আমরা বলেছি যেটা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, এই পার্থিব জীবনটা আমাদেরকে দিয়েছেন। লিয়াবলুয়াকুম, এটা পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে সহজ, কে সঠিক কাজ করে, ভালো কাজ কে করে। এই পৃথিবীর আমরা এর আগেও এই আয়াতগুলো বারবার আলোচনা করেছি, কাজে মূল আয়াতের এবারও দিচ্ছি না, শুধু বিষয়গুলো বলে যাচ্ছি যে পৃথিবীর ধন সম্পদ, এই পৃথিবীর সৌন্দর্য, শোভা, পৃথিবীর আকর্ষণ, যত রকম আকর্ষণ আছে, মেয়ে মানুষের প্রতি আকর্ষণ বলেন, স্ত্রী পুত্র পরিজনের প্রতি ভালোবাসা বলেন, সম্পদের প্রতি আকর্ষণ বলেন, সমস্ত আকর্ষণ, সমস্ত ভালোবাসা, সমস্ত সৌন্দর্য, রূপ, শোভা, সবকিছুই আল্লাহর পরীক্ষা।
এই সব কিছুই পরীক্ষা। আর এই পরীক্ষার ব্যাপারে আল্লাহর বিধান হচ্ছে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, সাবধান হতে হবে। আমার পরিবারের প্রতি দায়িত্ব রয়েছে, দায়িত্ব তো পালন করতেই হবে, দায়িত্ব এড়াতে পারবো না, বৈরাগী হয়ে যেতে পারবো না, দায়িত্বটা পালন করতেই হবে। বাট এই দায়িত্ব পালন করতে গিয়ে আমি যেন দুনিয়াদার হয়ে না যাই, দুনিয়ার কাজকর্মের ভিতর ডুবে না যাই। আমি যেন দায়িত্ব পালন করতে গিয়ে, অর্থ উপার্জন করতে গিয়ে হারামে লিপ্ত না হই, পরিবারের সঙ্গে একটু সময় কাটাতে গিয়ে যেন টিভি দেখতে গিয়ে অশ্লীল সিনেমা নাটক দেখা না শুরু করি। অবসর বিনোদন তো অবশ্যই একটা ভালো কাজ, জরুরি আমাদের জন্য, রিফ্রেশমেন্টের জন্য। কিন্তু এটা করতে গিয়ে যেন আমরা ফেসবুক দেখতে গিয়ে, ইউটিউব দেখতে গিয়ে, সিনেমা দেখতে গিয়ে যেন অশ্লীল কোনো কিছুর দিকে ঝুঁকে না পড়ি। ব্যবসা করতে গিয়ে যেন হালাল হারামটাকে বেছে ব্যবসা করি, মিথ্যা কথা দিয়ে যেন ব্যবসা না করি। ওই আজকে একটা পোস্ট দিয়েছি, হাদিসটা সবাই আমরা জানি যে যে লোক রমজানের রোজা রাখলো কিন্তু কওলু জুর ওয়াল আমালু বিহি এই জিনিসটা ছাড়তে পারলো না, তার খাবার এবং পানি ছেড়ে দেওয়া রোজা রাখায় আল্লাহর কোনো দরকার নেই। কওলু জুর ওয়াল আমালু বিহি এই জিনিসটা যে ছাড়তে পারলো না, তার খাবার ত্যাগ করা আর পানি ত্যাগ করা দিয়ে আল্লাহর কোনো দরকার নেই। তো কওলু জুর ওয়াল আমালু বিহি কি? জুর মানে হচ্ছে অন্যায়, ধাপ্পাবাজি, প্রতারণা, মিথ্যা বলা, এই সমস্ত কাজ। ওয়াল আমালু বিহি এই সমস্ত কথা এবং কাজ, অর্থাৎ চুরি, মিথ্যা কথা, প্রতারণা, সত্য মিথ্যা মিলিয়ে মিশিয়ে বলা, সত্য মিথ্যা একত্র করে জিনিস বিক্রি করা, ভালো চাল খারাপ চাল মিশিয়ে বিক্রি করা, ভালো পণ্য খারাপ পণ্য মিশিয়ে একবারে ভালো বলে বিক্রি করা, মিথ্যা কথা বলে বাড়িয়ে ছড়িয়ে একটা পণ্য দাম বাড়িয়ে বিক্রি করা, যা নয় তাই এইভাবে ব্যবসা করা, এই জিনিসগুলো যে ছাড়তে পারে না রোজা রাখার পরেও, আল্লাহ রসুল বলছেন যে ওই লোকের এই সারাদিন যে না খেয়ে থাকে, খাওয়া দাওয়া ত্যাগ করে, পানীয় ত্যাগ করে, এটা কোনোই দরকার নেই। আল্লাহ এটা চানই না, তার কাছ থেকে গ্রহণ করবেনই না। আরেকটা হাদিসে পরিষ্কারভাবে আল্লাহ এই কথাটাকে আরেকভাবে বলছেন যে কত রোজাদার আছে, কত রোজাদার আছে যারা সারাদিনে শুধুমাত্র পায় এতটুকুই, খাওয়ার কষ্ট আর পানি খাওয়ার তেষ্টা, কোনো সওয়াব পায় না। আবার কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত নামাজ পড়ে, তারা পায় কি? কোনো সওয়াব পায় না, শুধু ওই দাঁড়িয়ে থাকার কষ্টটাই তার সার। পরিষ্কার হাদিস।
তো এই হাদিসগুলো আমরা একত্রিত করি, একত্রে চিন্তা করি, কি পাই আমরা বুঝতে পারি যে রমজান আমাদের সামনে এসছে আমাদেরকে সাবধান করার জন্য। যদি কোনো দোষ থেকে থাকে, দোষে গুণই তো মানুষ, যদি দোষ থেকে থাকে সে দোষ থেকে যেন আমরা মুক্ত হয়ে আসি, আমাদের ভিতরে যেন একটা পজিটিভ চেঞ্জ আসে। আমি সামারাইজ করার চেষ্টা করছি। রমজান এসছে যেন আমাদের ভিতরে একটা পজিটিভ চেঞ্জ আসে, পজিটিভ চেঞ্জ। এই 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 জিনিসটাকে আমরা খুব ভালো করে মাথায় নিই আজকে। রমজান চায় আমাদের ভিতরে একটা পজিটিভ চেঞ্জ আনতে। রমজানের আগেও যেমন ছিলাম, রমজান মাসেও তেমনি থাকলাম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে খাওয়া, ভাত খাইলাম না, পানি খেলাম না, এইটুকু ত্যাগ, এইটুকু ত্যাগের কোনো দরকার নেই, এইটুকু ত্যাগ করে কোনো দরকার নেই। আমাদের চেঞ্জ আসবে হচ্ছে কোথায়? আমাদের চেঞ্জ আসবে কোথায়? স্বভাবে, আচার আচরণে। রোজাটা হবে কোন দিক থেকে? স্বভাব এবং আচার আচরণের রোজা হবে। না খেয়ে থাকা, পানি না খাওয়া, এগুলো হচ্ছে শারীরিক রোজা, তাই না? কিন্তু আল্লাহ রসুল চাচ্ছেন কওলু জুর ওয়াল আমালু বিহি, এই জিনিসটা ত্যাগ করার মাধ্যমে আল্লাহ রসুল কি বুঝাতে চাচ্ছেন? আল্লাহ রসুল বুঝাতে চাচ্ছেন যে আমরা যেন আমাদের স্বভাব এবং আচার আচরণ দিয়ে রোজা করি, স্বভাব এবং আচার আচরণের তাকওয়াটা আনি, সাবধান হয়ে যাই। এটাকেই একদিক থেকে আমি বলেছি পজিটিভ চেঞ্জ আসবে আমাদের ভিতরে। তো এই পজিটিভ চেঞ্জটাকে মাথায় নিয়ে রোজা করতে হবে যে আমি রমজানের আগে আমার ভিতরে কোন কোন দোষ ছিল, হঠাৎ করে মাথা গরম করে ফেলতাম, রাগ করে ফেলতাম চট করে, সেটাকে কন্ট্রোল করতে পেরেছি কিনা। হঠাৎ করে মুখ থেকে আমার অশ্লীল কথা বের হতো, একটু রাগ করলে, একটু মেজাজ খারাপ হলেই আমার মুখ থেকে অশ্লীল কথা বের হতো, এটাকে আমি চেক দিতে পারলাম কিনা রমজানের মধ্যে। আমি ব্যবসা করতে গিয়ে চট করে মিথ্যা কথা বলে ফেলতাম, এই মিথ্যা কথাটা রমজানে ছাড়তে পেরেছে কিনা। ব্যবসা চলবে, মিথ্যা চলবে না। রমজানের আগে আমার ভিতরে একটু আড্ডাবাজি করার শখটা বেশি ছিল, প্রবণতা বেশি ছিল। আড্ডা মারা মানে আমি নেগেটিভ অর্থে বলছি, যেগুলোতে অশ্লীল কথাবার্তা চলে, যেগুলোতে মানুষের গীবত চলে আসে, মানে অশালীন কথাবার্তা যেখানে চলে, এরকম আড্ডাবাজির স্বভাব ছিল, এটা রমজানে বন্ধ করতে পেরেছে কিনা। রমজানের আগে প্রচুর ফেসবুক ঘাঁটতাম, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ফেসবুকে কাটাতাম, জাস্ট অলসভাবে ঘেঁটে চলছি। হ্যাঁ, রমজানের মধ্যে এই ফেসবুক ঘাঁটাটা কমেছে কিনা, এগুলো নেগেটিভ জিনিস ছেড়ে দিতে পেরেছি কিনা, এটা একটা পজিটিভ চেঞ্জ। রমজান এই চেঞ্জগুলো চায়, আল্লাহ এই চেঞ্জগুলো চান আমাদের থেকে। আগে কোরআন পড়তাম কম, এই রমজানে কি কোরআন পড়াটা বেড়েছে কিনা আমার দেখতে হবে। আগে আল্লাহর তাসবিহ পড়তাম কম সারাদিনে, রমজানের মধ্যে একটু তাসবিহটা বেড়েছে কিনা, যখন তখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এইরকম তাসবিহগুলো মাঝে মাঝে আমার মন থেকে মুখ থেকে বের হয় কিনা। মুখে তো এমনি আসে না, মন থেকে আসতে হবে, আগে মনে আসতে হবে, তারপরে তো মুখে আসবে। এগুলো মনে আসে কিনা, এই পজিটিভ চেঞ্জগুলো আল্লাহ চান, এই পজিটিভ চেঞ্জগুলো আল্লাহ চান। আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রায় একই কথা বারবার বলছি, কিন্তু জিনিসটা দরকার, বুঝতে হবে যে আমরা যে রোজা রাখি, মোস্ট কেসেস সাধারণ লোকজন, আমি বলছি না যে আমার সামনে যারা আছে তারা সবাই, সাধারণ যারা রোজদার তারা কি করে, অন্যান্য দিনের মতোই তাদের জীবনটা চলে, শুধুমাত্র পার্থক্য খাওয়া বন্ধ, পানাহার বন্ধ, বাস। কিন্তু জীবনের রুটিনে আর কোনো চেঞ্জ আসে না। এক্সট্রা যদি চেঞ্জ কিছু আসে তো ওই শেষ রাতে সেহরি, মাগরিবের আগে, মাগরিবের শুরুতে ইফতার, এইটুকু রুটিনে একটা চেঞ্জ, ওটা তো অবশ্যই আর স্বাভাবিক একটা চেঞ্জ, কিন্তু এছাড়া আর কোনো চেঞ্জ আসে না। তো আল্লাহ রসুলের এই হাদিস থেকে আমরা জানি যে এই রকম চেঞ্জ করে আসলে কোনো লাভ হবে না। চেঞ্জটা আসতে হবে স্বভাবে, চরিত্রে, আচার আচরণে। এবং স্বভাব চরিত্র আচার আচরণ কখন চেঞ্জ হবে? একটু আগে যেটা বললাম, রুটিনে চেঞ্জ আনতে হবে। এইটা খেয়াল রাখি, এটা সাইকোলজিক্যাল একটা জিনিস। স্বভাব এবং আচার আচরণ পরিবর্তনের প্রথম ধাপ হচ্ছে রুটিন পরিবর্তন করা। আগে রুটিনে নেগেটিভ যা ছিল সেগুলো আস্তে আস্তে কেটে বাদ দেওয়া, আর রুটিনে পজিটিভ যা ছিল না, ইতিবাচক যেগুলো ছিল না সেগুলো একে একে যোগ করতে থাকা। নেগেটিভ বিষয়গুলোকে আস্তে আস্তে বাদ দেওয়া রুটিনের ভিতরে, আর ইতিবাচক জিনিসগুলো অ্যাড করতে থাকা, কোরআন, হাদিস, তাফসীর, এক্সট্রা নফল নামাজ, নামাজকে আরো ধীরে ধীরে পড়া, এগুলো অ্যাড করতে হবে।
আজকে আর বেশি বক্তব্য লম্বা করার দরকার নেই। মূল কথা কিন্তু এটাই যে রমজান এসছে আমাদের পরিবর্তন করতে। এখন আমাদের নিজেদের দিকে তাকাতে হবে, নিজেদের দিকে তাকাতে হবে যে পরিবর্তনটা এসছে কিনা আমাদের মধ্যে বা আসতেছে কিনা। একদিনে তো পরিবর্তন হবে না, আস্তে আস্তে এই পুরো এক মাস টাইম। দেখেন জিনিসগুলো খুব ভালোভাবে বোঝা যায়, চেষ্টা করলে বোঝা যায় যে রমজান কিন্তু 7 দিন হতে পারতো, মানে রোজা 7 দিন ফরজ হতে পারতো, 3 দিন ফরজ হতে পারতো, কিন্তু আল্লাহ এক মাস কেন দিলেন? এক মাস দিলেন এই জন্য যে একটা মানুষ নিজের রুটিন, নিজের স্বভাব চরিত্র পরিবর্তন করতে, তাকওয়াটা অর্জন করতে একদিন যথেষ্ট না। আল্লাহ কিন্তু মানুষের সাইকোলজি ভালো জানেন, মানুষের স্বভাব চরিত্র ভালো জানেন। এই জন্যই একদিন, 3 দিন, 7 দিন রমজান নয়, একদিন, 3 দিন বা 7 দিন রোজা ফরজ হয়নি, এক মাস ফরজ হয়েছে, যেন এক মাস আমরা সময় পাই আস্তে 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 নিজেকে চেঞ্জ করার। কাজেই আমাদের মনোযোগ রমজানে, মানে আসলে হয়েছে কি, আমরা চাই, আমরা যে চাই না তা কিন্তু না, আমরা কিন্তু অনেকেই চাই, অনেকের ইচ্ছা থাকে, প্ল্যান থাকে যে ভালো কিছু করব, ভালো কিছু হবো, কিন্তু হয়ে ওঠে না। এই রমজানের আগের থেকে শুরু হয়ে যায় চাল, ডাল ইত্যাদি ইত্যাদি ওই আইটেমগুলো কিনে স্টোর করা, এই বাচ্চার কাপড় চোপড় তার জন্য মার্কেটিং করা, এই ঈদের কিছু প্রিপারেশনের জন্য মার্কেটিং করা, ঈদ রমজান এগুলোর জন্য তো কামাই করতে হবে, সে কামাইয়ের জন্য আবার চেষ্টা করতে হবে, এক্সট্রা একটু কামাই না করলে তো আমার রমজানটা ঠিক মতো কাটবে না, আমার তো ঈদ ঠিক মতো করতে পারবো না। দেখেন এগুলো কিন্তু একদিক থেকে দেখলে এগুলো জরুরি, একদিক থেকে দেখলে একদম অজরুরি কোনো কাজ না, এগুলো করতেই হয়। আমি যদি উপার্জন না করি তো ছেলে মেয়েকে খাওয়াবো কি, ঈদটা কেমনে করবো ভাই, দুটো এক্সট্রা কাপড় কেমনে কিনবো, এক্সট্রা কাপড় কিনতে হলে তো মার্কেটে যেতেই হবে, অনেক সময় একবারে হয় না, দুবার তিনবার চারবার যেতে হচ্ছে। তো এই ব্যস্ততাগুলো তো থাকে, বা এই ব্যস্ততাগুলো কিন্তু আসলে সবসময় এড়ানো যায় না, it's a fact. কিন্তু পরীক্ষা তো এখানেই, এখানেই পরীক্ষা, পরীক্ষাটা এখানেই যে আপনার ব্যস্ততা থাকবে, কিন্তু এই ব্যস্ততার মধ্যে দিয়ে আপনি নিজেকে সামলে নেবেন, সামলে চলবেন। এই যে কাঁটাযুক্ত পথ দিয়ে চলতে গেলে কি করতে হয়, কাপড় চোপড়কে সামলে বাঁচিয়ে নিজেকেও যেন কাটা না লাগে, কাপড়েও যেন কাটা না লাগে, এটাই হচ্ছে তাকওয়া। তো সারা জীবন এভাবে তাকওয়াটাকে ধরতে হবে, অর্জন করতে হবে যে আমি আমার কাজও করব, ব্যস্ততাও ঠিক থাকবে, বা প্রয়োজন হলে ব্যস্ততা কিছুটা কাটছাট করব। ব্যস্ততা কিন্তু কাটছাট করা যায়, এটা আমরা সবাই জানি। এটা খুব অস্বাভাবিক কোনো ঘটনা না, এটা কোনো মানে কঠিন কোনো ঘটনা না। আমরা প্রয়োজনে নিজের ব্যস্ততাকে কাটছাট করতে পারি। এই কাটছাট করে রমজানের হক আদায় করা, নিজেকে চেঞ্জ করা। আবার নিজেকে চেঞ্জ করলেও হবে না, আমি ভালো হয়ে গেলাম তাও হবে না, আমার ফ্যামিলিকে দেখতে হবে। আমার ওয়াইফ সারাদিন ধরে ওই কাপড় চোপড় ধোয়, আমার থালা বাসন মাজে, ওই একবার ইফতার তৈরি করে, আবার ইফতার খাওয়ার পর ওগুলোকে ধোয়া পাকলা করতে চলে গেল, আবার সেহরি প্রস্তুত করে, আবার সেহরি খেয়ে ওগুলোকে পরিষ্কার করতে লেগে গেল। তার ইবাদত কই, কোরআন কই, হাদিস কই, জিকির আজকার কই? দেখতে হবে যে আমি বসে বসে খালি খাওয়া দাওয়া করলাম, একবার ইফতার করলাম, একবার সেহরি করলাম, আর অবসর সময়ে এই মোবাইল টিপতেছি, আর আমার বউ ওদিকে সারাদিন ধরে ধরে পাকঘর আর বাথরুম, বাথরুম আর পাকঘর। এটা তো হয় না। তাকেও সুযোগ দিতে হবে, তাকেও সময় দিতে হবে যে তুমি একটু থামো, তুমি যা একটু কোরআন পড়ো, একটু তাসবিহ পড়ো, একটু দুই রাকাত নামাজ পড়ো, দেখি আমি তোমার সঙ্গে একটু হাত লাগাচ্ছি, চলো দুজন মিলে তাড়াতাড়ি রান্নাবাড়িটা সেরে নিই, পরিমাণটা অল্প করে ফেলি, ইফতারের খাবার পরিমাণটা অল্প করে ফেলি। আমাদের অনেকের শখ আছে, শখ, হ্যাঁ, 7টা 8টা 9টা 10টা আইটেম না হলে ইফতার হয় না। কি দরকার? একটা দুটো আইটেম মানে ওই একটা দুটোতে স্ত্রীকে হেল্প করি, তাকেও সহজ করে দিই। আমি হেল্প করলে তার কাজটা এগিয়ে গেল, সে কোরআন পড়লো, আমি যে হেল্প করলাম তাকে কোরআন পড়তে, তার কোরআন পড়ার সওয়াবও তো আমি পাবো। আমি তাকে হেল্প করলাম, সবটা তো আমি পাবো, সে পাচ্ছে পাচ্ছে, আমিও তো সব পাবো। আমার মেয়েটাকে আমি বললাম, মা তুমি এখন একটু কোরআন পড়ো। আমার ছেলেটাকে বললাম, বাবা চলো, তুমি তো সবসময় নিয়মিত নামাজ পড়তে পারো না, রমজানের মধ্যে চলো আমরা শুরু করি আস্তে আস্তে, চলো প্রত্যেক 5টা ওয়াক্ত আমরা একসাথে জামাতে নামাজ পড়ি। এই যে ছেলেকে নিয়ে জামাতে নামাজ পড়ার অভ্যাস করতেছি, এই সমস্ত কাজ করতে হবে, করতে হবে। এগুলো এই দিনটা এসছে এই জন্য, ইসলামটা এই জন্য এসছে, মানুষকে সোজা করার জন্য এসছে। এই সোজা যদি এখন না হই, খোদার কসম, খোদার কসম, আর সারা বছর এটা চান্স নেই। এই মাসটাই চান্স, এই মাসটাই চান্স, এই মাসটাই সুযোগ আমাদের। কাজেই এই কথাগুলো আমরা অনেকে শুনেছি অনেকবার, তারপরে আবার রিপিট হলো, আমাদের মনে থাকবে আশা করি, এবং নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব। এটাই আজকে আমার মূল পয়েন্ট, বটম লাইন। তো আগামী দিন ইনশাল্লাহ কোরআন নাজিলের মাস, এটা নিয়ে আলোচনা করব। কোরআন কিভাবে আমরা পড়ব, কতটুকু পড়ব এটা, তারপরে মানব জাতির জন্য হুদা, এটা নিয়ে আলোচনা হবে।
ফুরকান নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আস্তে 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 আমরা বেশ কিছু আলোচনা, বেশি সময় পাবো না, আমরা মোটামুটি 4টা শনিবার মনে হয় আমরা পাবো। পঞ্চম শনিবারে গিয়ে ঈদ হতে পারে, বা শেষের দিকে গিয়ে অনেক সময় রোজা থাকলেও 29-এর রমজান হলেও অনেক সময় সুযোগ হয় না ব্যস্ততার কারণে। শেষের দুই একটা দিন এভাবে সকালবেলা আসা সম্ভব হবে কিনা আমি শিওর না। কাজে 4 দিনে আমরা কিছু আলোচনার চেষ্টা চালাবো। তো আজকে আলোচনা মোটামুটি এই পর্যন্তই আমার কথা। এখন কারো যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে তো প্রশ্ন করি আমরা ইনশাল্লাহ, তারপরেই অনুষ্ঠান শেষ করবো ইনশাল্লাহ।